আসসালামু আলাইকুম। সকালবেলা একটি ইমার্জেন্সি কাজে বের হতে হয়েছে। যদিও ছাত্র যে আন্দোলন চলছে, কোটা বিরোধী আন্দোলন, সে আন্দোলনের সাথে আমাদের সবাইকে একত্রতা প্রকাশ করা উচিত। কিন্তু কিছুই করার ছিল না, ইমার্জেন্সি কাজ, তাই বের হতে হয়েছে। তো বের হয়ে যেই চিত্রটি দেখতে পারলাম, রাস্তায় কোনো ধরনের পাবলিক সার্ভিস নাই, খুব কম, মাঝে মধ্যে একটা দুটা দেখা যায়। তো তাতে বোঝাই যাচ্ছে যে ছাত্রদের কোটা আন্দোলনের যে শাটডাউন আজকে চলছে, সেটা মোটামুটি সফল। কিন্তু কথা হচ্ছে যে এইভাবে জনজীবন বিচ্ছিন্ন করে, মানুষের দৈনন্দিন কাজ বিচ্ছিন্ন করে কতদিন এই আন্দোলন করতে হবে আমার জানা নেই। তবে সরকারকে এটার একটা বিহিত করা দরকার, খুব দ্রুত এটা একটি সমাধান বের করে নিয়ে আসা উচিত এবং ছাত্রছাত্রীদের কলেজ ইউনিভার্সিটিতে ফিরিয়ে দেওয়া উচিত খুব দ্রুত। কারণ যৌক্তিক আন্দোলন কখনোই আপনি যতই রুখে দিতে চাইবেন, কোনোভাবেই সম্ভব হবে না। আর সেটা দিন যত গড়াবে তত খারাপের দিকে যাবে। তো আশা করছি আন্দোলন সফল হবে ইনশাল্লাহ।